অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
আরে অধিকার চালাবে পুরো বিষয়ে আপনাদেরকে অবগত করাবেন আমাদের জননেতা এবং বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয়। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বন্দে বন্দে বন্দে। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, তৃণমূলের উন্নয়ন দেখতে দেখতে এলাম, চারিদিকে জল আর গর্ত। প্রথমেই ধন্যবাদ জানাবো এখানকার বিধায়ক, যিনি রাজীব ব্যানার্জির গুঁতোতে আমার কাছে গিয়ে বসে থাকতেন, মাননীয় কল্যাণ ঘোষকে। আপনি পয়সা খরচ করে ওটা আপনার টাকা না, ঝাড়ার টাকা। নমস্কার করেছেন অনেকগুলো, আমাকে স্বাগত জানিয়েছেন। এত নমস্কারে আমি প্রীত, আনন্দিত, আহ্লাদিত। হাত জোড় করে আছে না, ও ক্ষমা চাইছে বিরোধী দলনেতার কাছে।
বলছে যাহা ভুল করিয়াছি আর ভবিষ্যতে করিব না, ছাব্বিশে বিজেপি সরকার আইলে আপনি একটু আমাকে দেখিয়া লইবেন। দেখার কোনো সুযোগ নেই, দেখার কোনো সুযোগ নেই। এখানকার কেউ ভালো নেই, হিন্দুরা তো ভালো নেই, সঙ্গে যারা প্রতিবাদ করতে পারেন না সেই মুসলিমরাও ভালো নেই। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের কর্মসূচি এই অ্যাম্বুলেন্স বের করুন, ওই গাড়িটা একটু ব্যাক করুন, বের করে দেন, হয়ে যাবে, এটাকে বের করুন আগে। এতজন পাস করাতে হবে না, ওই আপনারাই জ্যাম করে দিচ্ছেন। শুনুন সবাই রাস্তা, গাড়িটা সামনে থেকে সরে যান। এই গাড়িটা ব্যাক করুন, ব্যাক করুন, বেরিয়ে যাবে। পেশেন্ট ভালো আছে মনে হয়, আপনি তো ছবি তুলতে তুলতে যাচ্ছেন। গেরুয়া ঝান্ডা রাখলে সবাই সুস্থ হয়ে যাবে। শৌর্যের প্রতীক, স্বামী বিবেকানন্দের প্রতীক, ত্যাগের প্রতীক। অর্থাৎ গেরুয়া দেখলে যে কোনো লোকই তার মধ্যে আলাদা শিহরণ কাজ করে, ঊর্জা কাজ করে। কারণ স্বামী বিবেকানন্দ এই গেরুয়া বসন করে আমেরিকার শিকাগোতে গিয়ে ভারতবর্ষকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছিলেন। আমি এই ডোমজুড় বিধানসভার কনভেনার মাননীয় গোবিন্দ হাজরা এবং তার পুরো এই বিধানসভার যারা কো কনভেনার মন্ডল প্রেসিডেন্টদের ধন্যবাদ দেব যে তারা অনেকদিন পরে নতুন জেলা সভাপতি মাননীয় সুমন ঘোষের নেতৃত্বে এখানে একটি ভালো এবং বড় কর্মসূচি করেছেন। মিছিলে যা আপনারা হেঁটেছেন তার চার গুণ লোককে আমি রাস্তায় পেয়েছি। এই চোদ্দশো মিটার রাস্তা কোথাও ফাঁকা ছিল না, পুরো রাস্তায় লোকে লোকারণ্য ছিল। আমি অন্তত এক হাজার মা বোন দিদি বেটির সঙ্গে হাত মিলিয়েছি। তারা সবাই বলছে সময়ের ডাক মমতা যাক, সবাই বলছে এর কোনো বিকল্প নেই।
আমি দিলীপ সিং, আমাদের মোহন আদক, সদরের সভাপতি গৌরাঙ্গদা, কৃষ্ণাদি এবং আমাদের রাজ্য সম্পাদক উমেশ রায়জি সহ প্রত্যেককে ধন্যবাদ জানাবো। আমরা জলে ভিজে, আমরা গর্তের উপর দিয়ে হাঁটতে হাঁটতে একসঙ্গে প্রত্যেকে সতীর্থ সহকর্মী হিসেবে, we are same boat brother, একই নায়ের যাত্রী। আমাদের নেতা একজন, নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আমাদের প্রতীক একটাই, পদ্ম ফুল। আমরা সবাই হেঁটে হেঁটে এখানে এসেছি। কর্মসূচির নাম কি? কন্যা সুরক্ষা যাত্রা। কেন কন্যা সুরক্ষা যাত্রা? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাস স্ট্রিট কামদুনি হয়ে কসবা গার্লস কলেজ পর্যন্ত এই রাজ্যে কোন কন্যা, বেটি, বোন, দিদি, মা, মাসি, কাকি কেউ সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয়। এর কারণ হল মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় নারী নির্যাতনকারীদের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ ধর্ষকদেরকে আড়াল করে। তাই আমাদের এলাকায় এলাকায় গিয়ে কন্যা সুরক্ষা যাত্রা করতে হচ্ছে। এ লড়াই আমাদের চালাতে হবে। তার কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হলেও তিনি কখনো পার্কস্ট্রিটের ঘটনাকে বলেন ছোট্ট ঘটনা, কখনো হাঁসখালির ঘটনাকে বলেন মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল, কখনো কালিয়াগঞ্জের ঘটনাকে বলেন ওর সঙ্গে লাভ অ্যাফেয়ার্স ছিল, কখনো অভয়ার বাবাকে মাকে বলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। এই হচ্ছে ইনার মানসিকতা। শুধুমাত্র হিন্দু বাড়ির কন্যারা নয়, বোন দিদি নয়, যারা বিরোধী দল করে সেই মুসলিমদের বাড়ির ছোট্ট শিশু কন্যা সুরক্ষিত নয়। কালিয়াগঞ্জে কালীগঞ্জে তামান্নার মতো ফুটফুটে বাচ্চা মেয়েকে এই সমস্ত তৃণমূল যাদের গুন্ডা তৈরি করেছে, যারা বাঁকড়া এক বাঁকড়া দুই সলপ ডোমজুড়ে ভোট দিতে দেয় না কোনো মানুষকে, বুথ দখল করে চৌষট্টি হাজার লিড নেয়, কোন মানুষকে ভোট দিতে দেয় না, তাদের হাতে চলে গেছে, গুন্ডাদের হাতে। এরা আজকে পশ্চিমবঙ্গকে ধ্বংস করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের যদি একজন আদর্শবান মানবিক মহিলাদের সুরক্ষা প্রদানকারী মুখ্যমন্ত্রী হতেন, তাহলে ওনার আলালের দুলাল অনুব্রত মণ্ডল, নাম তার কেষ্ট, ওজন তার দেড়শো কেজি, মাথায় তার অক্সিজেন কম যায়, তিনি যখন ফোন করে বোলপুর থানার আইসিকে বলেছিলেন তোমার স্ত্রী আর মাকে একবার নয় পাঁচবার বলেছে ধর্ষণ করব।
তারপরে অনুব্রতকে তুমি গ্রেপ্তার করনি। আটজন কার্বাইন আর একে ফর্টি সেভেন দেওয়া সিকিউরিটি লাগিয়ে রেখেছ। তাকে জামাই আদর করে এসডিপিওর চেম্বারে ডেকে চা কফি খাইয়ে আবার জামাই আদর করে বাড়িতে পাঠিয়ে দিয়েছ। অনুব্রতকে যদি চুলের মুঠি ধরে মারতে মারতে জেলে ঢোকাতে যোগী আদিত্যনাথের মতো, তাহলে কসবা ল কলেজে তোমার মনোজিৎ মিশ্ররা, জুবের আহমেদরা এই ঘটনা ঘটাতে পারত না।
ভারত মাতা কি।
আজকে পশ্চিম বাংলায় সেই কারণে আপনাদেরকে এগিয়ে আসতে হবে, সেই কারণে এগিয়ে আসতে হবে, জোট বাঁধতে হবে। আর লজ্জা লাগে পুলিশের পুলিশের লোকেরা প্রতিবাদ করতে পারেনি ভয়ে। বিজেপি বোলপুরের মাটিতে কুড়ি হাজার লোক নিয়ে নারী সম্মান যাত্রা করে প্রতিবাদ করেছে। পুলিশের মা এবং স্ত্রীকে তাকে সম্মান হানির বিরুদ্ধে প্রতিবাদ বিজেপি করেছে, আপনার পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করেনি। আজকে পশ্চিম বাংলায় যে অবস্থা আপনারা দেখছেন, এর থেকে বেরিয়ে আসতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সর্বস্তরে চুরি, দুর্নীতি, সর্বস্তরে ডাকাতি, এমন কোন জায়গা নেই যেখানে তৃণমূলের এই চোররা চুরি করেনি, লুট করেনি। চাকরি বিক্রি থেকে, কয়লা পাচার থেকে, রাস্তায় দাঁড়িয়ে সিভিক ভলেন্টিয়ার পুলিশকে দিয়ে তোলা তোলা থেকে শুরু করে কি করেনি আপনি বলুন। আমি আপনাদের কাছে আবেদন করব, রথযাত্রা ছিল উল্টো রথে, উল্টো রথযাত্রায় কেন এখানে ইস্কনের প্রভুর উপরে আক্রমণ হলো? পুলিশ কেন এখানে মহরম কমিটি এবং রথযাত্রা কমিটির সঙ্গে কথা বলে উপযুক্ত সুরক্ষা দিলেন না? কেন করলেন এটা? আপনারা চান অশান্তি, আগে তো এগুলো ছিল না। এরা মমতা করাচ্ছে পুলিশকে দিয়ে, তার কারণ আপনাদেরকে চাকরি দিতে পারেনি, আপনাদেরকে কর্ম দিতে পারেনি, আপনাদেরকে ভালো হসপিটাল দিতে পারেনি, আপনাদেরকে ভালো শিক্ষা প্রতিষ্ঠান দিতে পারেনি। তাই ভারতীয় জনতা পার্টিকে তাদের সঙ্গে লড়াই লাগিয়ে কম খাতরে মে হ্যায় এই কথা বলে দল বেঁধে ভোট নিতে হবে। সেই কারণে Suvendu Adhikari বলে, আপনাদের একশোটা ভোটের পঁচানব্বইটা যদি চোখ বন্ধ করে কল্যাণ ব্যানার্জিকে, কল্যাণ ঘোষকে দেন, তাহলে আমার হিন্দুদেরকেও আমার বলার অধিকার আছে। একশোটা ভোটের মধ্যে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে দিয়ে ওদেরকে হারান।
এ অধিকার আমার আছে। আমি কোনোদিন বলিনি মুসলিমদের ভোট চাই না, আমি বলেছি পাই না। সত্য না মিথ্যা আপনারা বলবেন। মুসলিম দিতে বিজেপিকে প্রচার করতে দেন না, এজেন্ট দিতে দেন না, পতাকা লাগাতে দেন না, ডোর ক্যাম্পেনিং করতে দেন না, সভা করতে দেন না। তা আপনারাই করেছেন সৃষ্টি। আমি যে কথা বলতাম, বাংলার মুসলমানরা হলো মমতার কাছে তেজপাতা। আমি এক বছর আগে বলেছি, আজকে তোহা সিদ্দিকী সাহেব বলছে মমতা ব্যানার্জি আমাদেরকে তেজপাতার মতো চুষছে আর ফেলে দিচ্ছে। তিন দিন আগে বলছে, এটা এক বছর আগে Suvendu Adhikari বলেছে। কেন বাধা দিবেন আপনি মুসলিম এলাকায়? আমাকে প্রচার করতে দেবেন না? মোদিজির রেশন সবাই পায়, মোদিজির কোভিড ভ্যাকসিন সবাই নিয়েছেন, মোদিজির একশো পঁচাত্তরটা ডেভেলপমেন্টের কাজ ভারতীয়রা পাচ্ছেন, তারপরেও আমাদের বলবেন হিন্দুদের দল। তাই আমি বলি, হিন্দুরা জোট বেঁধে ছাব্বিশ সালে এর পাল্টা মোকাবিলা আপনাদের করতে হবে। আপনি যখন দিবেন না, পাড়ায় ঢুকতে দেবেন না। যদিও আজকে আমি রিসেপশন পেয়েছি আপনাদের কাছে, আপনাদের বাড়ির মেয়েরা, দিদিরা দুহাত ধরে আমাকে আশীর্বাদ করেছে গোটা রাস্তায়। চাচা এসে আমার হাত মিলিয়েছে, তার কোলে একটা নাতনি ছিল। আমি বললাম সাবধানে রাখুন, তামান্না তো দেখেছেন, সাবধানে রাখবেন প্রত্যেকটা বাচ্চাকে, প্রত্যেকটা, বিশেষ করে আমাদের বেটি কন্যাদের সাবধানে রাখবেন। মমতা এবং তার গুন্ডারা পারে না এমন কোন কাজ নেই। তাই আপনারা জোট বাঁধুন, একে তাড়াতেই হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়াতে হবে। আমার উপর ভরসা রাখুন। আমি নন্দীগ্রামে ওনাকে হারিয়েছি, আগামী বছর আপনাদের দায়িত্ব প্রাক্তন করার। আমি জানি এই এলাকায় ভোট দিতে দেয় না, আমি জানি ভোটার লিস্টে জল ভরে আছে, রোহিঙ্গাদের নাম আছে। আর শুনে রাখুন মুসলিমরা, ভারতীয় মুসলিমদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নেই, কিন্তু এই বাংলায় মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ঢোকা একটাও রোহিঙ্গা মুসলমান ভোটার তালিকায় থাকবে না, আর আমরা রাখতে দেব না। ভারতীয়দের নাম থাকবে, রোহিঙ্গার নাম থাকবে না। এ লড়াই চলবে, দেশ আগে। বিজেপির মূল মন্ত্র নেশন ফার্স্ট, দল পরে, ব্যক্তি আরো দূরে। এটাই হলো নরেন্দ্র মোদীজি, ভারতীয় জনতা পার্টি, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির স্বপ্ন।
জোট বাঁধন তৈরি হন, লড়াইটা আমাদের জিততে হবে। আজকে কন্যা সুরক্ষা যাত্রার মধ্য দিয়ে এই রাজ্যের মা, দিদি, বোন এবং কন্যাদের জন্য আপনারা রাস্তায় নেমেছেন। এই লড়াই চালিয়ে যেতে হবে। আগামী দিনে আরো জোর লড়াইয়ের জন্য কোমর বাঁধুন। আজকে একটা নবান্ন অভিযান ছিল। মমতা ব্যানার্জি চাকরি চোর, পার্থ যে টাকা তুলেছে তার আশি ভাগ টাকা মুখ্যমন্ত্রীর ভাইপো নিয়ে গেছে তার বাড়িতে, প্রমাণিত সত্য। আজকে আপনারা গেছিলেন নবান্ন অভিযান করতে। এই ধাপ্পাবাজ মমতা ব্যানার্জি আর তার চিটিংবাজ পুলিশ কি করলো দেখলেন? গাড়িতে তুললো কুড়ি জনকে, বললো নবান্নতে চলুন, মিটিং করবে মুখ্য সচিব। গাড়ি ঘুরে চলে গেল শিবপুর পুলিশ লাইনে, নবান্নতে যায়নি। মুখ্য সচিব ওখানে এসে মিটিং করলো। এই আন্দোলন থেকে মাকুদের বের করে দিন, পতাকা ধরতে হবে না, বিজেপির লোকের অভাব নেই। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে বিজেপি। ছাব্বিশে ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসবে, ভোটার তালিকা পরিষ্কার হবে। কালীগঞ্জে ভোট হয়েছে, দুটো ক্যামেরা ছিল, ভিতরে একটা বাইরে একটা। গত বছর কি করেছে জানেন লোকসভা ভোটে? প্রত্যেকটা ভেজে সকালবেলা আটটা থেকে দশটা, বিকেলে চারটে থেকে ছটা, পাঁচ হাজার করে বুথে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, তাই ইলেকশন কমিশন ধরে ফেলেছে এই রাজ্যের চিটিংবাজি ব্যবসা। তাই আমি আপনাদের বলবো, আপনাদের আজকে মমতা টুপি পরালো পুলিশকে দিয়ে, যাওয়ার কথা নবান্ন, চলে গেল শিবপুর লাইনে। দেখা করার কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে, দেখা করলেন মনোজ পন্ত, যিনি ছ মাস এক্সটেনশনে আছেন। একত্রিশে ডিসেম্বর আপনাদের চাকরিও নট, বেতনও নট, আর মনোজ পন্ত ফট। অতএব আপনাদের কার সঙ্গে মিটিং করালো আজকে? এই আন্দোলন থেকে মাকুদের বাদ দিন, মাকুদের না বাদ দিলে আন্দোলন সফল হবে না। অভয়ার আন্দোলনকে নষ্ট করেছে এই মাকুরা, সেকুরা, টুকরে টুকরে গ্যাংয়ের লোকেরা। তাই আপনারা এই আন্দোলন রাষ্ট্রবাদীদের নিয়ে লড়াই করুন, আমরা আছি। আগামী নয় আগস্ট অভয়ার মা বাবা নবান্ন অভিযান ডেকেছে। অভয়ার মা বাবা দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আপনারা সাঁতরাগাছি থেকে এগোবেন, আমি ওনার বাবা মাকে নিয়ে রেড রোড থেকে এগাবো। ওই দিন আসল নবান্ন অভিযান হবে, আসল নবান্ন অভিযান হবে। পশ্চিমবাংলার আসল চোরের নাম কি? আসল চোরের নাম কি? আসল চোরের নাম কি? কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আবারও বলে গেলাম, ইসকনের প্রভুকে যারা মেরেছে তাদের যদি গ্রেপ্তার না করেন, এই থানাতে আমি আবার আসবো বিক্ষোভ দেখাতে। আমি বলে গেলাম, এক বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত। আমি বলে গেলাম, থানার যিনি আছেন কান খুলে শুনে রাখুন, এ জিনিস বরদাস্ত হবে না। আমরা স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। তার মানে তৃণমূলের লোকেরা পুলিশকে নিয়ে হিন্দুদের ধর্মাচরণে আঘাত করবে, এ জিনিস বাংলায় বরদাস্ত হবে না, হবে না, হবে না। আমাদের মন্ডল প্রেসিডেন্ট ভাইরা খুব কঠিন অবস্থায় থাকেন এখানে। ভয় আপনি পাবেন না বিজয়বালা, রঞ্জিত মন্ডল, ভয় আপনারা পাবেন না, ভালো করে কাজ করুন। আমি আছি আপনাদের সঙ্গে, রাত্রি দুটোর সময় ডাকলে হবে। ওই মাতাল কল্যাণ কি বললো শোনার দরকার নেই। ও আগে রাতে মদ খেত, এখন দিনেও মদ খেত। না, আজকে আমরা আজকে হেঁটেছি যে পথে, কল্যাণ আর কল্যাণ আর দুই দুই কল্যাণ, কল্যাণ স্কয়ার, এরা উনিশ তারিখ এটা ঢাকাতে আসবে। আজকে স্বাগত জানিয়েছে, আজকে হেঁটে দিয়েছি, আমার কাছে খবর আছে ওরা ঝাঁটাবে, পরিষ্কার করতে করতে আসবে। অতএব আপনারা আজকে চা বা অন্য কিছু যদি ফেলে থাকেন কুড়ানোর দরকার নেই, ওগুলো রেখে দেন। কল্যাণ দুই কল্যাণ মিলে ওগুলো তুলবে।